সবাইকে নতুন ক্লাসে soe bangla তরফ থেকে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের ক্লাস ইলেভেনের সাহিত্যের ইতিহাসের প্রথম অংশ পড়ানো হচ্ছে। তার আগে, ক্লাস শুরু হয়ে যাওয়ার আগে তোমাদের সকলকে আমি খাতা পত্র, বই, পেন্সিল এগুলো নিয়ে বসতে বলছি এবং soe bangla তরফ থেকে তোমাদের সকলকে আমি অনেক শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি। আর একটা কথা বিশেষভাবে বলবার, তোমরা যারা ক্লাস দেখছো তাদের ক্লাস ভালো লাগলে অবশ্যই ক্লাস লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে জানাবে তোমাদের মতামত। আজকে আমাদের যে বিষয়টা পড়ানোর সেটা হলো প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য। এই আমাদের প্রথম পড়ার বিষয়। এবং দেখো, যে মুহূর্তে আমরা প্রাচীন বাংলার কথা বলছি তাহলে এটা নিশ্চয়ই আধুনিক বাংলা বা বর্তমান বাংলা নয়, এটা আমরা পড়ব প্রাচীন বাংলা। সে প্রাচীন বাংলার কি পড়ব আমরা? এমন নয় শুধু সমাজ জানবো, বা এমনও নয় শুধু সাহিত্য জানবো। সমাজ এবং সাহিত্য এই বিষয়টাকে পাশাপাশি রেখেই আমরা পড়াশোনাটা আজকে করব। অর্থাৎ সমাজ আর সাহিত্য এই বিষয় দুটো পাশাপাশি চলে, মানে অঙ্গাঙ্গিভাবে দুটো পরস্পর জড়িত, একেবারে সমাজ এবং সাহিত্য এটা পাশাপাশি সমান্তরালে যায়। তাহলে প্রাচীন বাংলার প্রথম আমরা যে বিষয়টা পড়ব সেটা হলো ভৌগোলিক যে অবস্থান। এই যে প্রাচীন বাংলার কথা আমরা বলছি, এই বাংলাটার অবস্থান কোথায়, কতদূর বা কেমনভাবে। প্রাচীন বাংলার সমাজ ও সাহিত্য বিষয়ে অবগত হওয়ার জন্যে সবার প্রথমে আমাদের কি করতে হবে, ভৌগোলিক সীমাটা, তার যে ভৌগোলিক সীমাটা রয়েছে কোথায় কি অবস্থিত সেটা আমাদের জেনে নিতে হবে। এবং একটা বিষয় কখনোই ভুলে গেলে হবে না, আমাদের মাথায় রাখতে হবে তখনকার বাংলা মানে অবিভক্ত বাংলা, তখন কিন্তু বাংলা ভাগ হয়নি। তখন পূর্ব পশ্চিমবঙ্গ, বিহারের উত্তরাংশ, মিথিলা, সাঁওতাল পরগনা, মানভূম, সিংভূম, ছোটনাগপুর ইত্যাদি, ওড়িশা, আসাম, ব্রহ্মপুত্রের উত্তর ও দক্ষিণ উপত্যকা, এই সুবিশাল অংশ জুড়ে কিন্তু আমাদের কি না প্রাচীন বাংলা। তাহলে মোটামুটি আমাদের ব্যাপারটা একটু মুখস্থ করে নিই আমরা, কেমন আমাদের বাংলা ছিল। অবিভক্ত বাংলা, বিহার, উড়িষ্যা, আসাম, এই একটা সুবিশাল অংশ জুড়ে আমাদের এই বাংলাটা প্রাচীন হিসেবে রয়েছে। এবার সময়ের সঙ্গে সঙ্গে তো সব বিষয় একরকম থাকে না, সেটা ধীরে ধীরে বদলে যায়। কেন কেন বদলায়? অনেক কারণে বদলায়। কোনো বৈদেশিক শক্তির আক্রমণে, রাজতন্ত্রের এক রাজতন্ত্র ছিল, পরবর্তীতে আরেক রাজা এলো, এর ফলে কি হয়, সেই দেশের সমাজ, সেই দেশের সাহিত্য, এই সবটাতেই প্রভাব পড়ে, তাই না? মানে একজন রাজা দেশে আছেন, তার যে মনোভঙ্গি, যে চিন্তাধারা, সে যে ধর্মে বিশ্বাসী বা সে যে ধরনের সাহিত্য বিশ্বাস করে বা ভালোবাসে, তার সুদূর একটা প্রভাব সে সময় দেখতে পাওয়া যায়। তো এটা আমরা মনে রাখবো। বা অনেক সময় বৈদেশিক শক্তির আক্রমণও একটা দেশের ভূগোলকে, ইতিহাসকে, সাহিত্যকে বদলে দেয়। আজ থেকে প্রায় হাজার বছর আগে দশম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত প্রাচীন বাংলার ইতিহাসে একটা ভাঙা গড়া বা টানাপোড়েনের সময়। এই দুশো বছরের মধ্যে কয়েকশো বছর ব্যাপী স্থায়ী পাল বংশের, তাহলে কি বংশ? পাল বংশ। কি হয়েছে? অবসান হয়েছে। তারপরে কি এসেছে? বর্মন ও সেন বংশ। একটু লিখে নাও বাবারা, পাল অবসান হয়েছে, সেন এসেছে, তারপর এসেছে বর্মন বংশ। তারপরে মাথায় রাখবো কেমন? চলো আগে স্লাইডটা দেখি। আচ্ছা, এইবার এই যে ঘটনা প্রবাহ চলছে এই সময়টাতে, আবার তারপরে কি হয়েছে? মুসলিম আক্রমণ হয়েছে। এর ফলে আমরা একটা যুগ সন্ধির সময় বলে এই এই সময়টাকে আমরা চিন্তিত করব, মানে চিহ্নিত করব যুগসন্ধি। কি বলে চিহ্নিত করব? যুগসন্ধি। আচ্ছা, সন্ধিক্ষণ তোমরা শুনেছো, বা সন্ধেবেলা একটা যখন দিন শেষ হয়ে সন্ধে শুরু হয়, এই মধ্যেখানের সময়টাকে বলা হয় সন্ধি আর কি, মধ্যেখানে যেটা দাঁড়িয়ে থাকে একটা শুরু এবং শেষের মধ্যে। আচ্ছা, এই হলো বিষয়, বুঝতে পেরেছো? রাজারা যে ধর্মের, যেটা বলছিলাম তোমাদের, রাজারা যে ধর্মের পৃষ্ঠপোষক সেই ধর্মের মানে প্রাধান্য সেই রাজ্যে দেখা যায় সেই সময়। আচ্ছা, গুপ্ত যুগের সময় থেকে পাল, বর্মন ও সেন রাজাদের সময় হিন্দু ব্রাহ্মণ্য ধর্মটা প্রাধান্য পেত, কারণ এরা এই ধর্মের পৃষ্ঠপোষক বা পরিপোষক। কিন্তু তার ফলেই আস্তে আস্তে কি হলো, বৌদ্ধ ধর্মের একটা আধিপত্য দেখা গেল এবং একটা দ্বন্দ্ব শুরু হলো, দল উপদল তৈরি হলো, বিভিন্ন মত তৈরি হলো। এর ফলে কি হলো, বাংলায় একটা যে নিজস্ব সংস্কৃতি ছিল, একান্ত যে ভেতরের জিনিস, সেটা আর্য সংস্কৃতি নয়, সেই লোকায়ত, সহজিয়া, শৈব, শাক্ত, বৈষ্ণব, হিন্দু, জৈন, এই সব ব্যাপারটা না আস্তে আস্তে একটা সমন্বয় দেখা গেল। সমন্বয় মানে মিলে যাওয়া, একসাথে ব্যাপারটা কি হলো, মিলে গেল। কেমন? আচ্ছা, এই মিলে যাওয়ার সময় বাংলার যে প্রথম এবং প্রধান যে সাহিত্যিক নিদর্শনের কথা, হাজার বছর আগেকার যে পুরনো সাহিত্যিক নিদর্শনের কথা আমরা জানতে পারি, সেটার নাম হলো চর্যাপদ। কি নাম? চর্যাপদ। আচ্ছা, এটা মনে রাখবে, চর্যাপদ। তাহলে নিশ্চয়ই এই জায়গাটা তোমাদের পরিষ্কার হলো যে কিভাবে আস্তে আস্তে বিভিন্ন ধর্ম মিলেমিশে গিয়ে আস্তে আস্তে এই রূপ পরিগ্রহ করে। তাহলে আমরা কি পেলাম, বড় বড় করে লিখে দিই, কি পেলাম আমরা? চর্যাপদ। কেমন? আচ্ছা, মানে নেক্সট স্লাইড দেখি তাহলে। চর্যাপদের আবিষ্কার, এখান থেকে প্রচুর ছোট প্রশ্ন হয়, প্রশ্নগুলো দাগাই। আচ্ছা, সাংস্কৃতিক ঐক্যের একটি প্রধান উপাদান হল সরি প্রধান উপাদান হলো ভাষা। এবার কেননা ভাষার মাধ্যমেই কোনো জাতির যে উত্তরাধিকার বয়ে আসা বা যে সাংস্কৃতিক যে বৈশিষ্ট্য, সেগুলো দেখা যায় ভাষার মধ্যেই। আমাদের বাঙালিদের প্রথম যে আমরা এখনও প্রাচীনতম যে নিদর্শন আপাতত পাই, তার নাম হলো চর্যাপদ। এটা আবিষ্কার হলো কিভাবে, কি করে পড়তে পারলাম আমরা? উনিশশো সাত খ্রিস্টাব্দ নাগাদ লাগাও কে মহামহোপাধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী নেপালের রাজদরবারের যে লাইব্রেরি সেখান থেকে একটা পুঁথি সংগ্রহ করে আনেন। এবার সেই দুটি অপভ্রংশ রচনার সঙ্গে একত্রে নাম ছিল চর্যাচর্য বিনিশ্চয়। কি নাম ছিল দাগাবে। এই ঘটনার দশ বছর পরে উনিশশো ষোলোতে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে তার সম্পাদনায়, তার মানে হরপ্রসাদ শাস্ত্রীর সম্পাদনায় কি বই, হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা। এইটা একেবারে সুন্দর করে দাগিয়ে মনে রাখো, বানানগুলো অবধি খেয়াল রাখো। এটি প্রকাশিত হয়, এই বইটি প্রকাশিত হয়। এই গ্রন্থটিতে সংস্কৃত টীকাসহ ধর্মচারণের বিধিনিষেধ বিষয়ক মোট সাড়ে ছেচল্লিশটি গান ছিল, ছেচল্লিশটি সম্পূর্ণ এবং একটি খণ্ডিত বা অসম্পূর্ণ গান, এবং বৌদ্ধাচার্য সরোজবজ্র এবং কৃষ্ণাচার্য রচিত দোহা।
সাধারণ লোকমুখে এটাই চর্যাপদ বা চর্যাগীতি নামে পরিচিত। এর বেশ কিছুকাল পরে প্রবোধচন্দ্র বাগচি মহাশয় নেপাল থেকে আবার একটা তিব্বতী অনুবাদের টিকা আবিষ্কার মানে পুঁথি আবিষ্কার করেন, অনুবাদ, এবং সেই পদটির সংখ্যা, গানের সংখ্যা একান্ন, যা থেকে বোঝা যায় মূল মোট একান্নটি গান পাওয়া যায়। এটা হলো নব্য ভারতীয় আর্য ভাষায় বা বাংলা ভাষায় সবথেকে পুরনো প্রাচীনতম দৃষ্টান্ত হলো এই চর্যাপদ। বাবা সকল, অনেক প্রশ্ন এখান থেকে আসতে পারে, সাল, তারিখ, কে আবিষ্কার করেছে, কোথা থেকে আবিষ্কার করেছে, কি বই হিসেবে প্রকাশিত হয়েছে, কি নাম দিয়ে, এটা তোমরা করবে। তাই চর্যাপদ হয়ে গেল। নেক্সট স্লাইড দেখি। হুম, এবার কি রচনাকাল কি মনে করা হয়, কে কে মনে করছেন? সুনীতি কুমার চট্টোপাধ্যায় মনে করছেন দশম থেকে দ্বাদশ। এরা সব বাংলাদেশের মানুষজন ছিল, এই কবিরা। আচ্ছা, কবি পরিচিতি কারা? এরা বেশিরভাগই স্বল্প এবং পরস্পর বিরোধী, জীবন সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। তো মোট চব্বিশ জন কবির কথা আমরা জানতে পারি। কজন? চব্বিশ জন। কবিদের নাম কেমন? কাহ্নপাদ বা কৃষ্ণ কৃষ্ণাচার্য এর বারোটি পদ, ভুসুকুপাদের আটটি, সরহপাদের চারটি, কুক্কুরিপাদের তিনটি, লুইপাদ, শান্তিপাদ, শবরপাদের দুইটি এবং ডম্বিপাদ, চাটিলপাদ, দারিকপাদ, ধামপাদ প্রভৃতির একটি করে পদ পাওয়া যায়। তাহলে এই চব্বিশ জন কবির কথা জানতে পারি। নামগুলো একটু অদ্ভুত, কাহ্নপাদ, লুইপাদ, ডম্বিপাদ, দারিকপাদ ইত্যাদি ইত্যাদি। হরপ্রসাদ শাস্ত্রী ভেবেছেন এরা সকলেই বৌদ্ধ সহজিয়া মানুষ। এরা কিন্তু বৌদ্ধ সহজিয়া মানুষ। বৌদ্ধ ধর্মের যে শাখা আছে, মহাযান, বজ্রযান, সহজযান, হীনযান, সেসব শাখা প্রশাখায় এরা কিন্তু তান্ত্রিক যে বিভিন্ন মত সেসব নিয়ে এদের যে ধর্মীয় যে আচার এবং আচরণ বিধি সেইগুলো কিন্তু এখানে প্রকাশিত হয়েছে। এবং একটা পদগুলোর মধ্যে একটা ছবি প্রকাশিত হয়েছে। সেই ছবিগুলোকে বাইরে থেকে পড়লে একরকম অর্থ বলে মনে হয়, ভিতর থেকে আর এক ধরনের অর্থ মনে হয় দেখে। এই কাব্যমূল্যটা কেমন আছে, মানে কেমন কাব্যমূল্য এর, এই ইতিহাসগুলো আমরা বিচার করলে দেখবো এখানে বৌদ্ধ সাধনার যে পথ, ওরা তো কবিতা লিখবেন বলে কবিতাটা লেখেনি, একটা বৌদ্ধ সাধনার যে মার্গ বা পথ সেখানে অগ্রসর হবে বলেই গূঢ় ইঙ্গিত সহ সাধন পথের যে আনন্দ সেই জন্যই লেখা। দিতেই পারে কাব্য সৃষ্টির জন্য কি লেখা না, কিন্তু আনন্দকে প্রকাশ করার জন্য। কিন্তু পরবর্তীকালে দেখা গেছে এখান থেকে বয়ে এসেছে বৈষ্ণব শাক্ত পদাবলীগুলো, উত্তরাধিকার সূত্রে কিন্তু বয়ে এসেছে। সবই প্রায় মাত্রাবৃত্ত ছন্দে লেখা, কোথাও কবির নাম আছে, সব ক্ষেত্রে নাগরাগিনীর নির্দেশ বেশ স্পষ্ট, যেমন মল্লার, বঙ্গালী ইত্যাদি। আর লৌকিক জগতের বিভিন্ন চিত্র আমরা পাই। একটা পদ আমরা পড়ে দেখি সে সময় ভাষা কেমন ছিল, পদ কেমন ছিল। এটা কার পদ পড়বো? আঠাশ নম্বর পদ। কার পদ? শবরপাদের পদ। কি পদ পড়বো আমরা? উঁচা উঁচা পাবত তহি বসই সবরি বালি, মরঙ্গি পিচ্ছ পরহীন সবরি গীবিত গুঞ্জরি মালি, উমত সবর পাগল সবর মা কর গুলি গুহাট তোহারি, নিয়া ঘরনি নামে সহজ সুন্দরী, নানা তরুবর মৌললি রে গা অনত লগলি ডালি, একলি সবরি এ বন হিন্ডই কর্ণকুণ্ডল বজ্রধারী। উঁচু উঁচু পাহাড়ে, বাংলা মানে এখনকার ভাষায় অনুদিত হলে এরকম হয়, উঁচু উঁচু পাহাড়ে শবরী বালিকা বাস করে, শবরী ময়ূর পুচ্ছ পড়েছে আর তার গলায় গুঞ্জা ফুলের মালা। ওগো উন্মত্ত শবর, পাগল শবর, গোল করো না, আমি তোমারই গৃহিণী, নামে সহজ সুন্দরী। নানা বৃক্ষ মুকুলিত হলো, আকাশ স্পর্শ করেছে তাদের পুষ্পিত ডাল। শবরী নানা ভূষণে সেজে এ অরণ্যে একা ঘুরে বেড়ায়। এখানে কবির যে রূপানুরাগ সেটা অনবদ্য। এক ময়ূর পুচ্ছ এবং গুঞ্জা ফুলের মালা পরে সেই বালিকা ঘুরে বেড়াচ্ছে এবং যে প্রেমের অনুভূতি তা এই ভাষায় প্রকাশিত হচ্ছে। আর কি পাচ্ছি? হেরিসে মেরি তৈলা বাড়ি খসমে সমতুলা, সুকর এসেরে কাপা সুফুটিলা, তৈলা বাড়ির পাশের জহ্না বাড়ি তাইলা, ফিটেলি আন্ধারি রে আকাশ ফুলিলা, কঙ্গু চিনা পাকিলা রে সবরা সবির মাতিলা, অনুদিন সবরি কিম্পিনা কে বই মহা সুহে ভেলা। আমার উঁচুতে ঘর, কার্পাস খুলে কার্পাস ফুলে তা চারপাশ ভরে গেছে, বাড়ির পাশে চাঁদ উঠেছে, জ্যোৎস্নার আলোয় আঁধার কেটে গিয়ে যেন অজস্র ফুল ফুটেছে আকাশে, কঙ্গুচিনা ফল পেকেছে আর শবর শবরী প্রেমাবেগে মেতে উঠেছে। এইভাবে চর্যাপদে আমরা বারে বারে দেখেছি সাধারণ মানুষের নিখুঁত জীবনের যে বর্ণনা, নদী, মাটি, ডালপালা, নৌকো, দ্বার, ঘাট, অরণ্য, শবর শবরী, ডম্বি, ব্রাহ্মণ প্রভৃতি বিভিন্ন জিনিস চর্যাকারেরা অনায়াসে কিন্তু ফুটিয়ে তুলেছেন। চারপাশে চেনা জগতের ছোট ছোট খণ্ড মুহূর্ত, বাস্তব জীবনের দৃশ্য এগুলো বারবার বারবার ফিরে আসে। গরুর দুধ দোয়া, উষ্ণ দুধের গন্ধ, একদম গ্রাম বাংলার সেই হাজার বছর পুরনো বাংলার যে আবহাওয়া, জলবায়ু, যে গ্রামীণ যে মায়া, সেটা ফিরে ফিরে আসে।
তারপরে কি দার্শনিকতা ও ধর্মমত। মনে রাখতে হবে চর্যাগীতিগুলি মূলত কিন্তু সাধন সঙ্গীত, এগুলো একেবারে নেচে নৃত্য সহকারে কিন্তু গাওয়া হতো। সাধক কবিরা তাদের নিগূঢ় সাধনার যে সংকেত সেগুলো প্রকাশ করত তন্ত্রমন্ত্র, গূঢ় পন্থা এইসব জিনিসের মধ্যে দিয়ে। এর মধ্যে তান্ত্রিকতা অনেক সময় এসে মিশেছে, বৌদ্ধ দর্শন এসে মিশেছে। এর মূল কথা হলো দুঃখ বেদনার যে মানব জীবন তার থেকে নির্বাণ বা মুক্তি, দুঃখ থেকে মুক্তি। এই এই বলা হয় যে মতবাদ তিনটে অবস্থা মনে রাখবে, হ্যাঁ, শূন্য, বিজ্ঞান ও মহাসুখ। নির্বাণের তিনটে অবস্থা। নির্বাণ ব্যাপারটা বুঝলে দুঃখ থেকে মুক্তি। নির্বাণের কটা পর্যায়? শূন্য, বিজ্ঞান ও মহাসুখ, তিনটে দাগাও। সহজ ভাষায় বলতে গেলে সাধনার মানুষ, সাধনার মাধ্যমে মানুষ মহৎ একটা উপলব্ধি স্তরে পৌঁছয়। সে গানে অন্তরে লীন হওয়া, ধ্যান, জপ, তন্ত্র মন্ত্রের মধ্যে দিয়ে যে দর্শন, যে সাধন পথ, তাকে এই কথা বলা হয়। পরবর্তীকালেও আমরা দেখতে পেয়েছি একই পথে হেঁটেছে কারা? বৈষ্ণব কবিরা, বাউলরা, ফকিররা, নাথ সাহিত্যিক যারা ছিলেন তারা, শাক্ত পদাবলীর মানুষেরা সকলে। এবার আমরা ভাষা দেখি। চর্যাপদের ভাষাকে কেউ কেউ বলেছেন সন্ধ্যা বা সন্ধ্যা ভাষা। লাগাও কেন? যেমন সন্ধ্যের ম্লান কাতরুবর পঞ্চমী ডাল, মানে একটা গাছের পাঁচটি ডাল, কিন্তু এটা তা বলছে না, বলছে একটা মানুষের শরীরের পঞ্চ ইন্দ্রিয়ের কথা। মানে পড়লে মনে হচ্ছে এক ধাঁধার মতো একরকম, কিন্তু তার ভেতরে আর এক কথা বলা। সন্ধ্যাবেলা যেমন কিছু কিছু জিনিস একটু অস্পষ্ট থাকে, প্রহেলিকা থাকে, এটাও তেমনি সন্ধেবেলার মতো বলা হচ্ছে এক, কিন্তু ভেতরে প্রকাশিত হচ্ছে অন্য একটা জিনিস। আবার অনেকে মনে করেন এই সন্ধ্যা শব্দের অর্থ সম্যক ধারণা, অর্থাৎ সম্যক ধ্যানের মাধ্যমে যে ভাষার পাঠোদ্ধার সম্ভব সম্ভব কেমন? আচ্ছা, আজ থেকে হাজার বছর আগে কিন্তু এটা লেখা, এটা মনে রাখতে হবে। এবং আমাদের এই দুর্বোধ্যতার আড়াল ভেঙে গেলে আমরা এই গানগুলির মধ্যে যে কাব্যরস ও সমকালীন লৌকিক জগতের প্রাণবন্ত ছবি আছে তা আমরা প্রত্যক্ষ করতে পারব। আচ্ছা, যে সময় চর্যাপদ লেখা তখন বাংলাদেশে সংস্কৃত, শৌরসেনী, অপভ্রংশ এবং মাগধী প্রাকৃত লেখ্য ভাষার মর্যাদা পেত। কোন কোন ভাষা মর্যাদা পেত জেনে রাখবেন। এখানে জেনে রাখা প্রয়োজন, অপভ্রংশ হলো মধ্য ভারতীয় আর্য ভাষার শেষ স্তর। লোকায়িত বা প্রাকৃত সহজ সরল রূপটি এই ভাষার ছাদের মধ্যে কিন্তু চর্যাপদে আমরা উঠে আসতে দেখেছি। কেমন? মাগধীর সাথে শৌরসেনী, এগুলো ভাষার বিভিন্ন পর্যায়ে তোর কোনো পার্থক্য তেমন ছিল না। Origin and development of Bengal language বই কার বই? ভাষা আচার্য সুনীতি কুমার চট্টোপাধ্যায়।
এই বইয়ে বৈজ্ঞানিক বিশ্লেষণ করে বাংলা ভাষায় বাংলা ভাষার যে পূর্বসূরি ছিল চর্যাপদ, এটার একটা প্রমাণ দেখিয়েছেন। খুব সংক্ষেপে তিনি বলেছেন, চলিলে, জানতে, বুঝিয়া প্রভৃতি শব্দে ইলে, ইতে, ইয়া যোগ করে অসমবেকা পদ সৃষ্টি হয়েছে। ভইল, যেতেল প্রভৃতি শব্দে ইল যোগ করে অতীতকালের ক্রিয়াপদ গঠন হয়েছে। করিব, যাইবে, ইব যোগ করে ভবিষ্যৎকালে ক্রিয়াপদ গঠন হয়েছে। এক, দুই, চৌষট্টি প্রভৃতি সংখ্যাবাচক শব্দের রূপ। ডম্বি এর, হরিণার প্রভৃতি এর অর বিভক্তি যোগে সম্বন্ধ পদ সৃষ্টি হয়েছে। বাহবকে, গাহবরে ইত্যাদি গৌণকর্মে কে, কর বিভক্তি প্রয়োগ হয়েছে। সাঙ্গ, মাছ, অন্তর ইত্যাদি অনুষঙ্গের পদ হিসেবে ব্যবহার হয়েছে। আপনা মাংস অপনা মাংসে হরিণী বৈরী, নিজের মাংসের জন্য হরিণ নিজেরই শত্রু। বর্ষণ গহিলি কিসে দুহেট বালান্দে, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো প্রভৃতি যে সমস্ত বাগধারা বাংলার আছে, মনে করা হয় এটা হাজার বছর আগে থেকে গিয়ে সেই বাগধারা চলে এসেছে। এইসব ভাষাতাত্ত্বিক নিদর্শন থেকে মনে করা হয় চর্যাপদটা সেই সময় থেকে আজও বয়ে চলেছে। এইখানকার যে জীবন ছিল চর্যাপদে সেটা একটু দেখি কেমন। আচ্ছা, সমকালীন বা রাজনৈতিক কিরকম পরিবেশ ছিল। দারিদ্রতা কোনোদিন কমেনি, কেমন? তাহলে তো ঘর তাহলে তো মোর তাহলে তো ঘর মোর নাহি পড় বেশি, হারিত ভাত নাহি নীতি আবেশি, ব্যঙ্গ সংসার বড়হিলে যায়, দুধিলে দুধুকি বেন্টে সামায়। অর্থাৎ টিলার উপরে আমার ঘর, এখানে প্রতিবেশী নেই, হাঁড়িতে ভাত নেই, নিত্য উপবাস, অথচ ব্যাঙের সংসার ক্রমশ বেড়েই চলে। দুঃখের ছবি। লক্ষণীয় বাঙালির প্রিয় খাদ্য ভাত। যোগেশচন্দ্র রায় বিদ্যানিধির মতে আদি অস্তালদের জাতি যে তাদের খাদ্যবস্তু ছিল কিন্তু ভাত। এই ভাত কিন্তু পুরনো সময় থেকেই বয়ে আসছে। সেরা কাপড়, ভাঙা কলসি, জীর্ণ কুড়ে, ঘরের চাল উড়ে যাওয়া, মাটির দেয়াল গলে পড়া, সে সমস্ত ছবি কিন্তু আমরা হাজার বছর আগে থেকেই দেখে আসছি। তাহলে এদের একমাত্র বিনোদন কি ছিল? কি ছিল এদের একমাত্র বিনোদন? যে বিনোদন দেখে এরা সম্পূর্ণ সবাই উৎসব আনন্দ উপভোগ করতে পারত, সেটা হলো একসঙ্গে যূথবদ্ধভাবে একসঙ্গে নাচ ও গান এবং গ্রামীণ উৎসব। তাই এই উৎসবের কথা বারে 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 কিন্তু আমাদের চর্যাপদে আমরা দেখতে পাই হাজার বছর আগে। এর মাদল বাজিয়ে বরের বিয়ে করতে যাওয়া, কর্পূর দিয়ে পান খাওয়া, বধূ সাজিয়ে রমণীর বাসর ঘর, অন্য মেয়েদের ভিড় করার ছবিও কবিতায় বারে বারে অনায়াসে কিন্তু উঠে এসেছে। কেমন? বিয়ে করার কথা জানিয়েছে, চোর ডাকাতে যে উপদ্রব ছিল, মধ্যরাতে চোর এসে বউয়ের কানের দুল খুলে নিয়ে যাচ্ছে, সমাজের যে জাতিভেদ ছিল তখনও, সেসব কথা কিন্তু আমরা এই চর্যাপদ থেকে বলতে পারি।
তারপর কি মাছ ধরা, নৌকো চালানো, পশু পাখি শিকার, জাদুবিদ্যা, সাপের খেলা, এগুলো যে আজকের তা কিন্তু নয়, সেটা সেই হাজার বছর ধরেই চলে আসছে এবং তাদের রাজনৈতিক টানাপোড়েন ইত্যাদি ইত্যাদি সে সময় থেকেই দেখা যায়। তাহলে বাংলা কবিতার হাজার বছর আগেকার ইতিহাস বলতে গেলে কিন্তু চর্যাপদকে বাদ দিয়ে কিন্তু কোনো মতেই হবে না। তাই চর্যাপদ তোমরা জানলে, বৌদ্ধ একটা সাধারণ সঙ্গীত কে আবিষ্কার করেছে, কোন বই কত সাল নাগাদ আবিষ্কৃত হয়েছে, কবিদের নাম, কী কী পদ, কেমন সে পদের সমাজ, রাজনীতি, লোকনীতি দেখা যেত, এইগুলো একটু ভালো করে পড়লেই, যেগুলো দাগাতে বলেছি দাগিয়ে নেবে, তাহলেই জানা যাবে। পশু পাখির শিকার, মাছের কথা, পাখির কথা, সাপ ধরার কথা, জাদু বিশ্বাসের কথা, এইসব কিন্তু রয়েছে কেমন চর্যাপদের মধ্যে। তোমরা মন দিয়ে যত্ন করে ক্লাসটা পড়ো, সব কিন্তু রয়েছে। ভালো করে যত্ন করে পড়ো ক্লাসটা। তারপর কোনো প্রশ্ন থাকলে আমাকে জান, যেগুলো দাগাতে বলেছি সেগুলো ছোটো প্রশ্নের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ো। তোমাদের সাথে আবার তাহলে পরের ক্লাসে দেখা হচ্ছে। প্রথম অংশ গেল এটা সাহিত্যের ইতিহাসে। তোমাদের যাদের ক্লাস ভালো লাগছে তো অবশ্যই লাইক করো, কমেন্ট করো, জানিও, এটা খুব অবশ্য প্রয়োজন। সাবস্ক্রাইব করো, বন্ধুদের জানিও। খুব ভালো থেকো, ভালো করে পড়ো। পরের ক্লাসে আবার দেখা হচ্ছে।